হ্যালো, আজকে আমি নিয়ে আসলাম একটা রেসিপি ভিডিও। আসলে রান্নার ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না। তো আজকে আমি বানাবো হচ্ছে টমেটোর চাটনি। তো এটাকে টমেটোর ভর্তাও বলা যায়। তো আমি ফার্স্টে ভেজে নিব টমেটোগুলো ধুয়ে কেটে, এখন এই যে সরিষা তেল দিয়ে ভাজবো। আসলে এটা এক একজন হয়তো এক এক স্টাইলে বানায়, এক একভাবে বানায়। তো আমার কাছে পোড়া পোড়া করে ভেজে তারপর এটাকে ভর্তা বানালে বেশি ভালো লাগে। তো আমি একদম একটু পোড়া পোড়া করে ভাজবো। তো এই তো আমি টমেটোগুলো দিয়ে এর উপরে লবণ ছিটিয়ে দিলাম। আর আমি এখানে অ্যাড করব কিছু রসুন, আস্ত রসুন, এগুলোকেও পোড়া পোড়া করে ভেজে নিব। আসলে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে আমার মেয়ে। আমি যখনই ভয়েস দেই, ও যখন বুঝে যে আমি ভয়েস দিচ্ছি, ও কিন্তু ইচ্ছা করে করে এরকম করে। তো এই তো টমেটোগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, একটু উল্টিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি ভর্তার জন্য রেডি করছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে আমি এই যে লাল পেঁয়াজটা নিলাম, এটা একটু ঝাঁঝ বেশি থাকে, এটা দিয়ে ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, এর সাথে আমি একটু ধনিয়া পাতা কেটে নেব। আর দিব এখন আমি শুকনা মরিচগুলো একটু টেলে নিব, মানে এখানে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আসলে মরিচগুলো অনেক ঝাল, এক্সট্রা হট যেটা, ওই মরিচ এটা। তো আমি 4-5টা দিয়ে নিলাম। তো এগুলাকে যে আগে আমি মেখে নিচ্ছি লবণ দিয়ে, ধনিয়া পাতা আর পেঁয়াজের সাথে। তো একটু ভালো করে কিন্তু মাখতে হবে, পেঁয়াজ আর ইয়াটা যেন নরম হয়ে যায়। তো এখানে আমি টমেটোগুলো দিয়ে নিচ্ছি। আর টমেটোগুলো আমি হাত দিয়ে মাখাতে পারছিলাম না, এত গরম ছিল, তাই আমি চামচ দিয়ে একটু ইয়ে করে নিলাম, মেখে নিলাম। তো এই এখন একটু ঠান্ডা হয়েছে, তো এখন আমি একটু হাত দিয়ে মেখে তারপর রেডি করে ফেলবো, কারণ টমেটোগুলো গলে গেলে একটু বেশি ভালো লাগে। এই তো আমার tomato bhorta রেডি। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।